রবিবারের গপ্পো, এখানে পাবেন ভূত, গোয়েন্দা, হাসি ঠাট্টা, কৌতূহল ও রহস্য। আজকের গপ্প ননীদা not out. এই গল্পের লেখক মতি নন্দী। তিনি 1933 খ্রিস্টাব্দে কলকাতায় জন্মগ্রহণ করেন। কিশোর বয়স থেকে খেলাধুলার প্রতি আকৃষ্ট ছিলেন। একটি বিখ্যাত দৈনিক ক্রীড়া বিভাগের সাংবাদিক হিসাবে তার কর্মজীবন শুরু। তিনি লিখেছেন কোনি, স্ট্রাইকার, স্টপার, বুড়ো ঘোড়ার মতো আরও স্পোর্টিং গল্প। অস্ট্রেলিয়ান ক্রিকেটার স্যার ডন ব্র্যাডম্যানের জীবন কাহিনীও তিনি বাংলা ভাষায় লিখেছেন। আজকের আমাদের গপ্প ননীদা not out গল্পটিকে আমরা নিয়েছি পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে। শুরু হচ্ছে ননীদা not out. রূপলী সংঘের সঙ্গে সিসিএইচের হাড্ডাহাড্ডি শুরুর 25 বছর আগে শনিবারের একটা ফ্রেন্ডলি হাফ ডে খেলা থাকে। ননীদা এমন ননিটিক্স প্রয়োগ করে ম্যাচটিকে ড্র করান, যার ফলে 11 বছর রূপলী সংঘ আমাদের সঙ্গে আর খেলেনি। গল্পটা শুনেছি মোনা চৌধুরী, যিনি অধুনা মৃত, তার কাছ থেকে। মোনাদা এই খেলায় ক্যাপ্টেন ছিলেন। উনি না বললে এটাকে শিবরাম চক্রবর্তীর লেখা গল্প বলেই ধরে নিতাম। আমাদের টিম সিসিএইচ প্রথম ব্যাট করে 14 রানে সব আউট হয়ে যায়। টিমের স্কোর কার্ড হলো যথাক্রমে রিন্টু 1, চতুর্বেদী 2, সায়ন 2, শ্রেয়াস 2, সোমনাথ 0, ভোম্বল 3, ঈশ্বর 0, অসীম 0, মোনাদা ক্যাপ্টেন উইকেট কিপার 0, ননীদা 0, বিষ্টু 0। মোনাদা মাথায় হাত দিয়ে বসে পড়লেন ড্রেসিং রুমে। সবারই মুখ থমথম। এক ওভার কি দু ওভার এই রূপলী সংঘ রানটা তুলে নেবে। ওদের ড্রেসিং রুম থেকে নানান ঠাট্টা এদিকে পাঠানো হয়েছে। দর্শকের মধ্যে অনেকে আবার বাজিও ধরেছে কত ওভারে রানটা উঠে যাবে সেই নিয়ে। ওদিকে ড্রেসিং রুম থেকে রূপলীর ক্যাপ্টেন এসে বলল,
না কিরাম ফেললুম রে উইকেটগুলো, 14 রানে তো সব ঘটি ফটি উল্টে গেল। না আমরা সেকেন্ড ইনিংস খেলে জিততে চাই, তোরা রাজি তো?
রূপলীর ওপেনার নিলয় এসে বলল,
ফেলতে পারে না, সব কোথা থেকে চলে এসেছে।
মোনাদা কিছু একটা বলতে যাচ্ছিলেন, তার আগেই ননীদা বলে উঠলেন,
নিশ্চয়ই আমরা খেলবো, তবে ফার্স্ট ইনিং আগে শেষ হোক, তবে তো দেখা যাবে কে হারবে না কে জিতবে, তখন দেখা যাবে।
সবাই অবাক হয়ে তাকালো ননীদার দিকে। রূপলীর ক্যাপ্টেন একটু মুচকি হেসে বলল,
তাই নাকি? হ্যাঁ, দেখাই যাবে।
এই বলে রূপলীর ক্যাপ্টেন তাদের ড্রেসিং রুমের দিকে চলে গেল। ননীদা বলে উঠলেন,
এই ম্যাচ রূপলীরা কিছুতেই জিততে পারবে না, কিন্তু আমি যেটা বলবো তোদেরকে সেটাই তোদেরকে করতে হবে।
এমনিতেই মোনাদা ডাকে আউট হয়ে গেছিলেন, তার উপর রূপলির ক্যাপ্টেনের কথায় তিনি খুবই অপমানিত বোধ করছিলেন, তাই রাজি হয়ে গেলেন। তখন বিষ্টুকে একধারে ডেকে নিয়ে গিয়ে ননীদা কিসব বোঝাতে শুরু করলেন, আর বিষ্টু শুধু ঘাড় নেড়ে যেতে থাকলো।
ঠিক আছে, আমি তোকে যেমন বললাম তেমন তুই পারবি তো?
হ্যাঁ ননীদা, পারবো পারবো, সাপ নেই, সাপ নিও না, সাপ নিও না, আমি করে দেবো করে দেবো। 30 মাইল রোড রেসে বিষ্টু পরপর 3 বছর চ্যাম্পিয়ন। শুধু ফিল্ডিংয়ের জন্য এই মাঝে মাঝে ওকে দলে নেওয়া হয়। ব্যাট চালায় গাঁইতির মতো, তাতে অনেক সময় একটা দুটো ছক্কা উঠে আসে, যাকে বলে পাওয়ার হিটার আর কি। এইবার রূপলি ব্যাট করতে নামলো। ননীদা প্রথম ওভার নিজেই বল করতে এলেন। প্রথম বলটা লেগ স্টাম্পের এত বাইরে যে হোয়াইট সংকেত দেখালো লেগ আম্পায়ার।
যা, হোয়াইট হয়ে গেল বলটা।
দ্বিতীয় বল করতে এলেন ননীদা। ননীদা মাথা 10 হাত উপর দিয়ে 6।
যা, এই বলটাও ছয় খেলাম।
আর এখানে বল করতে এলো ননীদা, 6 মেরেছে, 6 6।
রূপলি জিন্দাবাদ, রূপলি জিন্দাবাদ।
তৃতীয় বলে পয়েন্ট দিয়ে 4 হয়ে গেল। 4 চাই, 4 চাই, আরে 4 চাই, কি করছিস ভাই? ও রূপলি, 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 রূপলি। পরের দুটি বলে আশ্চর্য রকম ফিল্ডিংয়ে কোনো রান হলো না। শেষ বলেই এলবি।
আম্পায়ার এই বলে আউট আছে, আউট।
বলটা ব্যাটসম্যানের পায়ে লেগেই অনেক দূরে চলে গেল। বিষ্টু লং অন থেকে ডিপ ফাইন লেগে যেভাবে দৌড়ে এসে বলটা ধরলো, তাতে অনেকে বলতে লাগলো ও নাকি রোম অলিম্পিকের 100 মিটারে সোনার মেডেল পেত। তা না পেলেও বিষ্টু নির্ঘাত বাউন্ডারি বাঁচিয়ে যখন বলটা উইকেট কিপারকে ছুঁড়ে দিল, তখন রূপলি দুই ব্যাটসম্যান 3টি রান শেষ করে হাঁপাচ্ছে।
আম্পায়ার, এটা কি এলবিডব্লিউ নয়?
আরে না, বললাম তো আমি আউট দেখাইনি, মানে এটা এলবিডব্লিউ নয়, মিসিং the wicket. ননীদার ওভার শেষ। এখন দুই টিমেরই স্কোর সমান সমান, দু দলেরই 14। বিষণ্ণতায় সিসিএইচের সকলেরই মুখ লাল, শুধু ননীদার মুখেই যেন কোনো বিকার নেই। সাধারণত এরপর অতুল মুখুজ্জে বল করতে আসে, সে এগিয়ে আসছে, কিন্তু ননীদা হাত তুলে বললেন,
না আতুল, ওখানে দাঁড়াও, বিষ্টু এদিকে এগিয়ে এসো।
সবাই তো অবাক। বিষ্টু তো জীবনে কোনোদিন বলই করেনি, কিন্তু কথা দেওয়া হয়েছে ননীদা যা বলবেন তাই করতে হবে। বিষ্টু গুনে গুনে 26 কদম গিয়ে মাটির উপরে বুটের ডগা দিয়ে বোলিং মার্ক কাটলো। ব্যাটসম্যান খেলার জন্য তৈরি। বিষ্টু তারপর উইকেটের দিকে ছুটতে শুরু করলো। বোলিং ক্রিজে পৌঁছাবার আগে অদ্ভুত কাণ্ড ঘটলো। বিষ্টু আবার পিছু হাঁটতে শুরু করেছে, তারপর গোল হয়ে এসে ঘুরতে শুরু করলো। সারা মাঠ তো অবাক, শুধু ননীদা অবাক নয়।
পাগল হয়ে গেছিস নাকি? ঠিক করে বল করবি তো।
আরে কি করছো বিষ্টু?
পাগল হয়ে গেছে।
দুই ব্যাটসম্যান এবং মাঠের দর্শকরা তো তখন অবাক, সত্যি বিষ্টু কি পাগল হয়ে গেল? ঘুরছে, পাক খাচ্ছে, ঘুরছে, আবার পাক খাচ্ছে, লাফাচ্ছে, বোলিং মার্কে ফিরে যাচ্ছে, ডাইনে যাচ্ছে, বাঁয়ে যাচ্ছে, পেছনে হাঁটছে, কিন্তু বল ওর হাতেই রয়েছে, বলটা ডেলিভারি করছে না।
ব্যাপার কি করছে বলারটা, পাগলা টাগলা হয়ে গেছে না কি?
রূপলী ব্যাটসম্যান নিলয় কোমরে হাত দিয়ে দাঁড়ালো। তারপর আবার সে বলল,
কি রে বলার বল করতে পারে না, খালি এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে।
তখন ননীদা গম্ভীর হয়ে বললেন,
কেন, বিষ্টু তো বল করতে আসছে।
কখন এসে পৌঁছাবে, কখন বল করবে?
5টার পর যখন খেলা শেষ হয়ে যাবে।
রূপলীর অন্য ব্যাটসম্যানটি বলে উঠল,
আমি কি ব্যাট পাবো না? কবে আমাকে ব্যাট দেবে?
এখন বলারটা বাজারি করছে, আবার ব্যাট ব্যাট করছে। আমি তো খেলছি, তুই শুধু দেখে যা।
এরপরই আম্পায়ারকে ঘিরে তর্কাসুরকি শুরু হলো।
এই আম্পায়ার, এসব কি হচ্ছে? অন্য বলার পাঠাও।
আমাকে ব্যাট দাও, নাহলে আমি মাঠ থেকে উঠে পালাবো।
ননীদা যেন তৈরি ছিলেন, ফস করে পকেট থেকে ক্রিকেট আইনের বইটা বের করে দেখিয়ে দিলেন।
এই দেখো আম্পায়ার, এই বইতে কোথাও লেখা নেই যে বলার কতটা দূরত্ব থেকে বল করতে পারে, সারাদিন ডেলিভারির আগে পর্যন্ত ছুটতে পারে।
ছেড়েছে, স্টাম্পের সামনে চুপ করে দাঁড়িয়ে থাকতে হবে।
এরপর বিষ্টু যা করছিল তাই করে যেতে লাগলো। ব্যাটসম্যানও ক্রিজ ছাড়তে ভয় পাচ্ছে না, যদি তখন এসে বোল্ড করে দেয়। ফিল্ডারটা কেউ শুয়ে কেউ বসে। ননীদা মাঝে মাঝে ঘড়ি দেখছেন আর হিসাব করে বিষ্টুকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন,
বিষ্টু তুই ছুটেই যা, আর 1.5 ঘন্টা, আর 1 ঘন্টা, আর 45 মিনিট, ছুটে যা।
কথা আছে 5টায় খেলা শেষ হবে। 5টা বাজতে 5-এ এক নতুন সমস্যার উদ্ভব হলো। বল ডেলিভারি করতে বলার ছুটছে, তার মাঝে খেলা শেষ করা যায় নাকি? দুই আম্পায়ার আলোচনা করে ঠিক করলেন সেটা বেআইনি হবে। এই যে ভায়া, কি মনে হচ্ছে? আমার তো মনে হয় এটা বেআইনি। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে, তাহলে এইভাবে কিছুই করা যাবে না। সুতরাং বিষ্টুর পাক দিয়ে দৌড়ানো আর বন্ধ হলো না। মাঠের ধারে লোক জমেছে, তাদের অনেকে বাড়ি চলে গেল বোরিং হয়ে, আর অনেকে আবার খবর পেয়ে দেখতে এলো। ব্যাটসম্যান শান্তির মতো উইকেট পাহারা দিয়ে দাঁড়িয়ে। সন্ধ্যা নামলো, বিষ্টু ছুটেই চলেছে, চাঁদ উঠল আকাশে। ফিল্ডাররা শুয়েছিল মাটিতে। ননীদা তাদের তুলে 6 জনকে স্লিপে দাঁড় করালেন বাইরান বাঁচাবার জন্য। এরপরেই বিষ্টু বল ডেলিভার দিল। রূপলী ব্যাটসম্যান অন্ধকারে ব্যাট চালালো এবং ফসকালো।
এটা ছয় মারবো। হ্যাঁ যা, বলটা কোথা থেকে বেরিয়ে গেল দেখতে পেলাম না কিছু।
সেকেন্ড স্লিপের পেটে লেগে বলটা জমে গেল। ননীদা চেঁচিয়ে উঠল,
ম্যাচ ড্র হয়ে গেছে।
রূপলী ব্যাটসম্যান প্রতিবাদ জানিয়ে বলল,
বল ডেলিভারির মাঝে যদি খেলা শেষ করা না যায় তাহলে ওভারেরও মাঝে খেলা শেষ করা যাবে না। ধুর, উল্টো পাল্টা নিয়ম বের করেছে, আম্পায়ার ঘুষ খেয়েছে।
কি আমি ঘুষ খাইছি? আমি জানো আমি কে? ফালতু একদম বকবে না। আমরা ঘুষ খেয়েছি, কি বলছো তুমি? কে এই ছেলেটা? ব্যান করো, ব্যান করো।
বিষ্টুকে ওভার শেষ করতে হলে এখনও 5টা বল করতে হবে। তার মধ্যে রূপলি জেতার জন্য নিশ্চয়ই একটা রান করেই ফেলবে, বাই লেগ বাই ওয়াইড যেভাবেই হোক। কিন্তু ননিদাকে দমানো সহজ কথা তো নয়। ফস করে তিনি আলোর অভাবের আপিল করে ফেললেন, সেটি চটপট মঞ্জুরও হয়ে গেল আর ম্যাচ ড্র হয়ে গেল। আমার ধারণা মোনাদা কিছুটা রং ফলিয়ে আমাকে গল্পটা বলেছেন। আম্পায়ারের সিদ্ধান্তগুলো ফ্রেন্ডলি ম্যাচে হলেও ঠিক হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে পারে, কিন্তু ননিদাকে যারা ঘনিষ্ঠভাবে জানে তারা কেউই এই ঘটনার সত্যতা নিয়ে বেশি প্রশ্ন তুলবে না। <laughs> শুনলেন ননিদা নট আউট. গল্প পাঠে আম্পায়ার ও সূত্রধার আমি পবন। ননিদা সূর্য, রূপলির captain Sudipta, main batsman Sayan, non striker batsman Somnath. কোলাহল রবিবারের গপ্প টিম। শব্দগ্রহণ, এডিটিং ও স্পেশাল এফেক্টসে পবন। ফিরব ঠিক পরের রবিবার রক্তপিশাচের দ্বিতীয় পর্ব নিয়ে। ততদিনের জন্য গুড বাই।